আপনার পনেরো মিনিটে বিশ রিয়াল ইনকাম করছি, দুই হালালা কম বিশ রিয়াল। তবে এটা সবসময় যদি থাকতো তাহলে সারছিল ভাই, অনেক সময় ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে। আজকে আমরা দুইটা অর্ডার পাইছি, তো মোটরসাইকেল দিয়ে আমরা কিভাবে কাজ করি সৌদি আরবে এটা আপনাদেরকে দেখাবো। তো এই কারণে বললাম যে ভিডিও দেখে আপনারা কি আগ্রহ হইেন না, তবে যারা করতে চান করতে পারেন। এটাও বলি না যে ভাই আপনি করেন দেখে আমাদেরকে মানা করেন। আজকে আমরা দুইটা অর্ডার পাইছি, তো মোটরসাইকেল দিয়ে আমরা কিভাবে কাজ করি সৌদি আরবে এটা আপনাদেরকে দেখাবো বাস্তবে। তো কোনটা পিক আপ দিবে তো, যেটা কাঁচা টেনে দাও। ওকে, পিক আপ দিছে। এটা হচ্ছে আমাদের দাব্বুস, মানে এই দাব্বুসটা দিয়ে সারা কিন্তু কাজ করা যায় না। ক মিনিট লাগবে একটু দেখে দেখেন, মাত্র দুই মিনিট আপনার চারশো মিটার মিলিমিটার। এই যে আমাদের সৌদি আরবের রুট রে ভাই, মোটরসাইকেল দিয়ে আমরা এইভাবেই কাজ করি। তো হেলমেট পরার লাগে, হেলমেট না পিনলে কিন্তু আপনার হবে না। এই দেখতে পাচ্ছেন আমরা কাস্টমার বাসায় চলে আসছি, কারণ তলব একদম কাছে। এই যে আমাদের পিচ্চি চালাইতেছে। তো প্রথম এটা দিমু, দেওয়ার পর আরেকটা আছে ওইটা আমরা দিমু। তো আমরা কাস্টমারের বাসায় চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন পিচ্চি খাবার নিতেছে ব্যাগে থেকে। খাবারের দাম হচ্ছে আপনার ছয়ত্রিশ রিয়াল, আর ডেলিভারি প্রাইস আপনার এক হালালা কম দশ রিয়াল, মানে দশ রিয়াল ছিল আগে, এখন আপনার কমায় লাইছে। তো আমরা যেহেতু এই কাস্টমার বাসায় চলে আসছি, তো এটা আমরা ক্লিক করব। ক্লিক করে এটা আমরা কনফার্ম পিক আপে দিব। দেখেন এটা কিন্তু আপনার ডে আপনার কাস্টমার আগেই টাকা পেড করে ফেলছে। দেখেন জিরো জিরো, মানে জিরো জিরো থাকার কারণে এই কাস্টমারটা টাকাটা আগেই পেড করে ফেলছে। তো ওই যে দেখেন আপনারা গ্লাসের মধ্যে দেখেন পিছিয়ে আপনার যে খাবার নিয়ে দাঁড়াইছে, কাস্টমার আসবে। তো এই যে আপনার প্রথম অর্ডার, এই যে এটা প্রথম অর্ডার, এটা আগে কিন্তু এখানে ছয়ত্রিশ রিয়াল ছিল, এখন আপনার জিরো জিরো হয়ে গেছে। তো এখানে টিক চিহ্ন দিয়ে এই যেভাবে আমরা ডেলিভারি দিয়ে দিব। দেন আমরা এই যে ডেলিভারি হয়ে গেছে, দেন এখানে ক্লিক করবো দুই নম্বর অর্ডার। এই যে এখানে আমরা ক্লিক করে কাস্টমারের বাড়ি চার মিনিট লাগবে, এক কিলো ছয়শো মিটার। তো চলুন আমরা যাই। তো আমরা প্রথম অর্ডার দিয়ে দিছি, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে কাস্টমারের বাসা। আর এখন যাইতেছি আমরা দুই নম্বর দুই নম্বর আপনার কাস্টমারের বাসায়। মোটরসাইকেল দিয়ে আপনার রাতের বেলা ভালো লাগে, কিন্তু আপনার দিনের বেলা ভাই অনেক কষ্ট করে। এই যে দেখতে পারতেছেন ছোটো ভাই ভাইরা মানুষ অনেক কষ্ট করে সৌদি আরব, দেখতেই পারতেছেন এই যে। আর বর্তমানে এই কাজের অবস্থা ভাই, ভিডিও দেখিয়া আপনারা কেউ মানে এত একটা আগ্রহ হেন না যে এই কাজ আমরা করবো, কারণ এই কাজের অবস্থা ভাই এত একটা ভালো না। মানে যারা করতেছে করতেছে মোটামুটি, তবে আহামরি কিছু কোনো কিছু নাই। তো এইটা আর কি আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম, কারণ ভিডিও দেখে আগ্রহ হইবেন। আগের দিন আগে আপনার কাজের অবস্থা ভালো ছিল, যার কারণে বলছি যে ভাই এই কাজটা করেন। আর এখন এত একটা ভালো না, মোটামুটি আছে কোনো রকম। তো চলেন আমরা কাস্টমারের বাসায় আগে যাই, দেখি কি বলে মোটরসাইকেল দিয়ে। আমি আজ থেকে আরো দুই তিন বছর আগে মোটরসাইকেল চালাইছি, মোটরসাইকেল দিয়ে কাজ করছি, আর এখন গাড়ি আছে, গাড়ি দিয়ে করি। তো আমরা দ্বিতীয় তলায় চলে আসছি, কাস্টমারকে ফোন দিতেছে পিছিয়ে।
এই যে মোটরসাইকেল, মনে হচ্ছে যে আপনার এটি বাড়ি, বত্রিশ নম্বর ইতিনি তালাতিন।
السلام عليكم. جاهز موجود برا بيتي اثنين ثلاثة. اوكي موجود انا.
তো এই যে দেখেন খাবার, বাইক দিয়ে কাজ করাটা, এই যে দেখতে পারতেছেন, এই যে বাইক, আর এই যে আপনার একটা পেপসি, আর কিছু নাই।
আরেকটা আরেকটা ছিল ভাই, এই যে হিসাব অনলাইন লাগে।
তো আলহামদুলিল্লাহ আমরা দুই তরফ দিছি, মাত্র আপনার পনেরো মিনিটে বিশ রিয়াল ইনকাম করছি, দুই হালাল রকম বিশ রিয়াল। তবে এটা সবসময় যদি থাকতো তাহলে সারছিল ভাই, অনেক সময় ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে। তো এই কারণে বললাম যে ভিডিও দেখে আপনারা কেউ আগ্রহ হয়েন না, তবে যারা করতে চান করতে পারেন। এটাও বলি না যে ভাই আপনি করেন দেখে আমাদেরকে মানা করেন, কি বিচি, এটাও আমরা বলি না যে আপনারা করেন, মোটামুটি ইনকাম হয়, আবার কোনোদিন হয় কোনোদিন হয় না। এটি কবে আমাদের যেই কাজ করি জাহেজ, ওইটার মধ্যে অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, তাইলে আপনার অর্ডার উঠবে, নাহলে কিন্তু উঠবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের অর্ডার লাগছে, আমরা যাইতেছি।